দার্জিলিংয়ের খাবার শুধু পেট নয়, মনও খুশি করে। দার্জিলিংয়ের এই খাবারে মিশে আছে এখানকার সংস্কৃতি ও স্বাদের আসল জাদু। চা থেকে শুরু করে মোমো পর্যন্ত এই দার্জিলিংয়ের বিখ্যাত খাবারগুলো আপনার ভ্রমণকে স্মরণীয় করে তুলবে। ১. দার্জিলিং চা। দার্জিলিংকে বলা হয় চায়ের স্বর্গ এবং এখানকার দার্জিলিং চা সারা বিশ্বে একটি বিশেষ পরিচিতি বহন করে আছে। এর হালকা সুগন্ধ এবং ইউনিক ফ্লেভার এটিকে অন্য সব চা থেকে আলাদা করে তুলেছে। এটি চায়ের রানী নামেও পরিচিত। এখানকার চা বাগান থেকে সংগৃহীত এই চা প্রতিটি চুমুকে আপনাকে সতেজতা ও রিল্যাক্সেশনের অনুভূতি দেবে। দার্জিলিংয়ের স্থানীয় ক্যাফে ও চা বাগানে বসে এই চায়ের স্বাদ গ্রহণ একটি অভিজ্ঞতা যা আপনি কখনো ভুলতে পারবেন না। ২. মোমো। দার্জিলিংয়ের মোমো এখানকার সবচেয়ে জনপ্রিয় স্ন্যাক, যা আপনি প্রতিটি গলি এবং স্ট্রিট ফুড স্টলে পাবেন। এটি স্টিমড পকেট, যার মধ্যে থাকে সবজি, চিকেন বা মাটনের স্টাফিং। এটি মশলাদার লাল চাটনি এবং ক্লিয়ার স্যুপের সাথে পরিবেশন করা হয়। ঠান্ডা আবহাওয়ায় গরম গরম মোমো খাওয়ার আনন্দ এক অভিজ্ঞতা যা আপনি মিস করতে চাইবেন না। মোমোর প্রতিটি কামড়ে মশলা এবং স্বাদের জাদু অনুভব করবেন। ৩. ছুরপি। ছুরপি দার্জিলিংয়ের একটি বিশেষ খাবার যা ইয়াক বা ভেড়ার দুধ থেকে তৈরি করা হয়। এটি দুই রকমের হয়, নরম এবং শক্ত। নরম ছুরপি রান্নায় ব্যবহৃত হয় আর শক্ত ছুরপি চুইংগামের মতো খাওয়া হয়। এটি চিবোতে কিছুটা সময় লাগে, কিন্তু এর স্বাদ অত্যন্ত অনন্য এবং তৃপ্তিদায়ক। স্থানীয় লোকেরা এটি স্ন্যাক হিসেবে অথবা ট্রেকিংয়ের সময় এনার্জি পাওয়ার জন্য খান। ছুরপি দার্জিলিংয়ের লোকজীবনের অংশ। ৪. গুনদ্রুক। গুনদ্রুক একটি ঐতিহ্যবাহী নেপালি খাবার যা সর্ষে, মূলা বা পালং শাকের পাতা শুকিয়ে এবং ফার্মেন্ট করে তৈরি করা হয়। এর টক এবং ট্যাঙ্গি ফ্লেভার এটিকে বিশেষ করে তোলে। এটি স্যুপ বা কারির মতো পরিবেশন করে সাধারণত ভাতের সাথে খাওয়া হয়। দার্জিলিংয়ের প্রতিটি পরিবার এটি খুব ভালোবাসে। গুন্দ্রুকের প্রতিটি চামচ আপনাকে স্থানীয় ঐতিহ্য এবং স্বাদের সঙ্গে যুক্ত করে। ৫. আলুর আচার। দার্জিলিংয়ের আলুর আচার আপনার প্লেটে ঝাল এবং টক স্বাদের ঝলক এনে দেয়। এটি সেদ্ধ আলু, সর্ষের তেল, তিল এবং মশলা দিয়ে তৈরি করা হয়। এর ঝাল এবং মজাদার স্বাদ এটি প্রতিটি খাবারের জন্য একটি পারফেক্ট সাইড ডিশে পরিণত করেছে। এটি ভাত, রুটি বা মোমোর সাথে খেয়ে আপনি দার্জিলিংয়ের স্থানীয় রান্নার আসল স্বাদ পেতে পারেন। ৬. ডাল্লে খুরসানি। ডাল্লে খুরসানি, যা বিশ্বের সবচেয়ে ঝালমরিচগুলোর মধ্যে গণনা করা হয়, এটি দার্জিলিংয়ের একটি বিশেষ মশলা। স্থানীয়রা আচার এবং চাটনি তৈরিতে ব্যবহার করে। এর ঝাল স্বাদ আপনার খাবারকে অন্য এক স্তরে নিয়ে যায়। ডাল্লে খুরসানির ঝাল আপনার মুখে অনেকক্ষণ ধরে থাকে, কিন্তু এর স্বাদ শুধু ঝাল নয়, বরং এতে একটি অনন্য সুগন্ধ এবং স্বাদের ভারসাম্য থাকে। ৭. দম আলু। দার্জিলিংয়ের দম আলু একটি জনপ্রিয় নিরামিষ পদ যা এখানকার মানুষ খুবই পছন্দ করে। এটি তৈরি করতে ছোট ছোট আলুগুলো মশলাদার গ্রেভিতে রান্না করা হয় এবং এতে নারকেলের দুধ ও কাশ্মীরি মশলার অনন্য মিশ্রণ থাকে। এটি ভাত, রুটি বা পুরির সাথে পরিবেশন করা হয়। দম আলুর প্রতিটি গ্রাসে আপনার জিভে মশলার জাদু ছড়াবে এবং দার্জিলিংয়ের রান্নার প্রকৃত সৌন্দর্য প্রকাশ করবে।